মুরগির মাংস রান্না শেষ, আমি কিন্তু একদমই পানি দেইনি। বিসমিল্লাহ। এখন কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। চলে আসছি আমরা। কোন দিক দিয়ে যাবো মা? যাও। আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সূর্যময় মানে সানিময় রোদময় একটা দিন নিয়ে চলে আসছি আলহামদুলিল্লাহ। সকালে ঘুম থেকে উঠে দেখি আজকের দিনটা অনেক বেশি সুন্দর। এখন একটু বাইরে যাচ্ছি, শপিংয়ে যাচ্ছি এবং আজকে আমি চিন্তা করছি যে ভাত রান্না করব না, তরকারি রান্না করব না, কিন্তু কিভাবে দুপুর এবং রাত আমি চালাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি।
এই কানের দুলটা এত ভালো লাগছে আমার, আপনারা একটু বলেন তো এই কানের দুলটা কি সুন্দর কিনা, আমি কি আসলে কিনবো কিনা। আমি কিনি নাই, রেখে আসছি, সবাই সুন্দর বললে কিনে নিয়ে আসবো।
বাইরে গেলেই খরচ, এই জন্য আমি বাইরে যেতে চাই না। আজকে একটু গেলাম, শুধু কি আনতে জন্য গেছি, কিন্তু এখানে ব্রোকলি, পাতাকপি, তরমুজ, ফুলকপি, টমেটো, ছোট ছোট বেবি কিউকুম্বার, তারপরে হচ্ছে কোজেট একটা, এরপরে এটা কনডেন্স মিল্ক আনছি, কতগুলো পেঁয়াজ আনছি, বেগুন তো ওই দিনই আনছি, এখানে শসা আনছি, কিউকুম্বার আর কি, এখানে টক দই আনলাম। আর আপনাদের Ibrahim ভাই বা আমরা এখন যেহেতু একটু সবজি বেশি খাই, সবজি করার জন্য দুপুরে এখন ঝটপট করে সবজি করব। সবজি করার জন্য এগুলো সব কিনে নিয়ে আসছি। এগুলার এক একটা যেই দাম, কি আর করা, খাইতে গেলে তো খরচ করতে হবে। সেগুলো আমি কেটে নিই, সাথে এটার সাথে মিক্স ভেজিটেবল দেওয়ার জন্য একটা আমি পেপার ফ্রাই হচ্ছে স্টার ফ্রাই যেটা ইয়ে আছে এটা নিয়ে আসছি, টেস্ট বেটার আসবে। তো আমি এগুলো টুকটুক করে কাটি। নতুন করে আরেকটা কাজ বাড়ছে যে সবজি করো
When will you learn? Why is this thing so violent?
না, ওটা ওই যে পানির ইয়ে পড়ে যে ছিটা পড়ে যে, এই জন্য।
What is that? Spring onions?
না, স্প্রিং অনিয়ন্স আজকে আনি না, এই যে এটা আনছি, দেখো এই যে এখানে লেখা আছে তো, পড়ো এটা কি।
Hmm? Oh. I don't know how to say it.
ওকে বল
But oh no! Mum, can you remind me moving the light?
কেন
The never. Okay.
এগুলো আস্তই দেয়, আস্তই দিয়ে দেয়, আসলে আস্তই খেতে ভালো লাগবে। বেবি কর্ন আমার সবজির ভিতরে এই ব্যাঙ্গের ছাতা খাইতে কিন্তু অনেক ভালো লাগে।
মাশরুম কার কার পছন্দ বলেন তো? আমার তো অনেক ভালো লাগে মাশরুম সবজির সাথে খেতে, মাশরুম পাকোড়া খেতে, বা মাশরুম শুধুমাত্র মাশরুম ভাজি খেতে। বিসমিল্লাহ। পাপা বলে গেছে সবজি খাবা সবাই। বলছিলাম যে আজকে কিছু রান্না বান্না করবো না, কি দিয়ে ওদেরকে খাওয়াবো, কিন্তু তা কি আর হয়, তা কি আর সম্ভব? বহু বছর পর, আমার কাছে মনে হচ্ছে বহু বছর পর পরোটা দিয়ে ডিম ভাজি খাবো ঠিক এভাবে।
What, Mom?
আসলে মা একটু একটু খাওয়া দেয়, আহিল বেচারা এখন বেশি খেতে পারবে না, কারণ ফুটবলে যেতে হবে।
No, give me some of the egg.
একটু খেতে পারবা, জাস্ট লিটল বিট করে দিব। দেখছো তোমার ব্লেজারটা এখানে ফেলে রেখে গেছো, মাও ফেলছে অবশ্য, সরি। আহিল ফুটবলে যাবে, আহিল তো অলরেডি ফুটবল ট্রেনিং শুরু করছে। সবাইকে বলো তোমার জন্য প্রে করতে।
I'm in the team.
Team
Yeah. They want me in the team.
মানে আজকে দেখাবো আপনাদেরকে আহিলের প্রপার ফুটবল ট্রেনিং শুরু হয়ে যাবে আজকে থেকে। লাস্ট উইক ওইটা তো ট্রায়াল,
Trial, free trial.
হ্যাঁ ফ্রি ট্রায়াল ছিল, আর আজকে থেকে আহিল হচ্ছে প্রপার ট্রেনিংয়ে চলে যাচ্ছে। কালকে মেহমান আসবে, মেহমানের জন্য আর রান্না রেডি করতেছি আস্তে আস্তে। এখানে ইংলিশ বিনস দিয়ে আর মানে পাতাকপি দিয়ে, এটাও ইংলিশ ক্যাবেজ আর কি, ওটা দিয়েই ভাজি করব। এখানে চিংড়ি মাছ বা মাছ যা যা রান্না করব বের করে ভিজায় রেখে গেলাম, এসে রান্না করব। আমি তো এখন আহিলকে নিয়ে ফুটবল ট্রেনিংয়ে চলে যাব। এটা ধুয়ে রাখছে যেন পানি ঝরে যায়। My football player is ready.
Yeah.
Socks আর একটু আপ করতে হবে না?
I can.
Wait করতেছি আপনাদের Ibrahim ভাইয়ের জন্য। এই আহিল, কি গাড়ি ওইটা?
A Lennox or something.
চলে আসছি আমরা। কোন দিক দিয়ে যাবো মা? যাও। হ্যাঁ, ওকে,
Yeah, did he even think of it?
হ্যাঁ যাও।
Even when there's no
গরম লেগে গেছে, যে শাওয়ারে ঢুকবো। ওকে,
Okay.
পরে খাও না, পরে খাও, যাও আস্তে আস্তে যাও। বাংলাদেশ থেকে আনা শুটকি, পুঁটি মাছের শুটকি একটু হচ্ছে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু শুটকি থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়, যেটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই শুটকিগুলো একদম অর্গ্যানিক, যেটাকে বলে, বাড়ির থেকে পুঁটি মাছ সেটা ধুয়ে কুটে রোদে শুকায় তারপরে দিয়া। সো এটা হচ্ছে একেবারে 100% মানে ভালো হেলদি শুটকি। এখানে অলরেডি আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি বেগুন চচ্চড়ির জন্য। এখন যেটা দিব সেটা হচ্ছে ধনিয়া গুঁড়া, সরি এটা জিরা গুঁড়া। এরপরে দিব আমি মশলা, সব সময় তো একই থাকে, ধনিয়া গুঁড়া। যেহেতু কাঁচামরিচ দিচ্ছি আমি বেশি শুকনো মরিচ দিব না, শুকনো মরিচের গুঁড়া। আহিল তুমি ঠিক আছো? এখানে দিব হচ্ছে হলুদের গুঁড়া। যেটা করবো, লবণ দিয়ে প্রথমে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে একটু চটকায় নেবো ভালোভাবে। আর এর ভিতরে এবার ধুয়ে রাখা এই যে বেগুন আলু কুচাইছি আমি, সেটা দিয়ে দিলাম। বেগুন একটুখানি হয়ে যাবে। এখানে 1.5 বেগুন আছে, যে গতকালকে যে ঠাসা ঠাসা বেগুন নিয়ে আসছিলাম সেইগুলা, এগুলো আগে মিক্স করি, তারপর আমি যে হচ্ছে কি বলে শুটকি দিব। শুটকিটা এখনই দিব না, আগে এটা মাখাই।
I can't play yet. I can't play yet. I'm off my dinner.
মুরগির মাংস রান্না করার জন্য এখানে মশলা কষায় ফেলেছি। বিসমিল্লাহ।
আজকে মুরগিতে কোনো পানিই দিব না। আহিল না খেলে এর ভিতরে একটা নাগামরিচ দিতাম, কিন্তু আহিল খাবে, এই জন্য আসলে দিতে পারবো না। এখানে পাতাকপি আর বিনসটা ভাজি করব, তার আগে চিংড়ি মাছটা একটু ভেজে নিই। কতবার ডাকছে পাপা তোমাকে?
I couldn't come.
চিংড়িটা বেশ সময় ধরে আমি ভেজে নিচ্ছি। এর ভিতরে কিন্তু আমি হলুদ, লবণ আর শুকনো মরিচের গুঁড়া দিচ্ছিলাম। বিসমিল্লাহ। এখন কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একটু মিক্স করার পরে এর ভিতরে সামান্য ধনিয়া, সামান্য জিরা আর একটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে আমি হচ্ছে বিনস আর ক্যাবেজটা দিয়ে দিব। ক্যাবেজটা একটু পরে মানে কমে যাবে, মিক্স করার সময় যতটুকু কষ্ট, এরপরে কিন্তু ক্যাবেজ একদম একটুখানি হয়ে যাবে। অনেক দিন পরে এইভাবে ভাজি করতেছে, অনেক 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 দিন পর। আগে এরকম ভাজি প্রায় করা হতো। মুরগির মাংস রান্না শেষ। আমি কিন্তু একদমই পানি দেইনি, শুধু মুরগি দেওয়ার পরে যতটুকু যা পানি বের হয়েছে মশলা টশলা থেকে এটাই, আর একদম পানি দেইনি। রান্না শেষ, এখন রেখে দিব। শুধু রান্না করলে হয় না, রান্না শেষে যে এই ক্লিনিংয়ের যে প্রচুর কাজ থাকে, এটা অনেক বেশি কষ্টকর। বাট আলহামদুলিল্লাহ রান্না এখনকার মতন শেষ। যদি কোনো কিছু রাঁধতে হয় সকালে উঠে দেখবো না। এখানে হচ্ছে শুটকি বেগুন, বেগুনটা একদম ঘন্ট হয়ে গেছে, অনেক পানি বের হয়েছিল। ক্যাবেজ আর বিনস দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি। এখানে মুরগির গোশ,
I got a taste test the chicken.
আর এখানে হচ্ছে পাবদা মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল, আর এখানে মিক্স ভেজিটেবল। আবার খুলে রাখতে হবে, ঠান্ডা হবে।
So, I got a taste test the vegetables.
হ্যাঁ,
Not vegetables, I got a taste test the chicken.
You right?
তুই যে সুরমা দিয়ে ঘুরে বেড়াচ্ছিস, কয়টা ব্রেড নিয়েছিলা?
Hmm? Two.
কয়টা বাজে?
I had to remake my bread because I burnt the first one.
তোকে কেমন লাগে তুই জানিস?
What?
চোখে সুরমা দিয়া চকলেট দিয়ে ঠোঁটটারে পুরো চকলেটই করে রাখছিস।
Nice.
এই চকলেটের এগুলো কর্নারে সুন্দর করে সরাই রাখো।
Mm-hmm.
কালকে হুজুর আসবে কয়টায়? তোমাকে একবার আমি বোল্ট করে দিব।
No, thank you. No.
তাহলে চুল আরো সুন্দর হয়ে উঠবে।
Mm-mm.
Anyways, আল্লাহ যদি আমাদেরকে উমরাতে নেয় তুমি এমনিও করতে পারবে
Oh yeah, if we go Umrah, then I have to.
ইনশাল্লাহ।
Inshallah. <laughs>
এইভাবে কান্দিস কেন? একটু কেঁদে দেখাতে এভাবে একদম হাতে টাতে শুধু আহিলকে খাওয়া শেখানো লাগবে না।
Just like yeah, no, Mum, the chocolate oozed out. It wasn't nice. I haven't got on the table all day.
তাড়াতাড়ি খাওয়া, বেডে যাইতে হবে। শরীরে এত চর্বি, 18-19 ডিগ্রি, এরপরও ফ্যান ছেড়ে দিয়ে ঘুমাই। আমি এসে ফ্যান অফ করছি, কারণ আমি সব জানলা দরজা না খুলে দিলে রাত মানে যে কোনো সময় রান্না করতে পারি না। রান্না শেষ করছি ওইগুলা, আর এগুলা হচ্ছে চ্যারিটিতে যাবে। রান্না বাড়া আপাততর জন্য শেষ করে, মানে আজকে রাত্রের জন্য শেষ করে এক বালতি গ্রিন টি নিলাম। সব কিছু তকতকে ঝকঝকে করছি। কালকে যদি আবার রান্না করি সে সকালবেলায় দেখা যাবে। এখনকার মতন তো ডান। ডাইনিং টেবিলটাও একটু মুছে টুছে ফেলছি, কালকে সকালে হুবার মেরে ফেলবে আয়াদ। এখন না আমি জাস্ট এগুলো একটু মুছছি। হাত মুখে চপচপ করে সরিষার তেল দিলাম, ডিশ ওয়াশার ছাড়লাম, ওয়াশিং মেশিন ছাড়লাম, অলমোস্ট আলহামদুলিল্লাহ সব ডান। এখন আমি ভিডিও শেষ করি, যে উপরে যে হাত মুখ ধুবো, ড্রেস চেঞ্জ করবো, বেডে যাবো, শেষ। তো আজকের মতন সবাই ভালো থাকেন, দোয়া করি আপনারা যে যেখানে আছেন আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর অবশ্যই নিরাপদে রাখে। আর আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। তো এখনকার মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।